হরেকৃষ্ণ, রাধে রাধে। আগামী 1 december বাংলা 14ই অগ্রহায়ণ সোমবার শ্রী শ্রী মোক্ষদা একাদশী ব্রত। এটি অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষের একাদশী। গৃহস্থের কল্যাণে শরীর স্বাস্থ্যকে ভালো রাখতে ভুল করেও এই একাদশীর দিন এই কয়েকটি সবজি ও খাবার কেউ মুখেও তুলবেন না। তা না হলে বছরভর ভুগতে হবে রোগ ব্যাধি, দুঃখ, দারিদ্র যন্ত্রণায়, যার ফলে কঠিন বাধা বিপত্তি পিছুই ছাড়তে চাইবে না। নমস্কার দর্শক বন্ধুরা, সিংহরায় ডোরবেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে আমরা স্বাগত জানাই। শ্রী শ্রী মোক্ষদা একাদশী ব্রত অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষের এই একাদশী। এই দিন গীতা জয়ন্তী মহোৎসবও পালিত হয়, কারণ মোক্ষদা একাদশীর দিন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার জ্ঞান প্রদান করেছিলেন। তাই মোক্ষদা একাদশী তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি একাদশী। শাস্ত্রমতে মোক্ষদা একাদশীর দিন ব্রত সঠিক নিয়মে পালন করলে ভগবান শ্রী নারায়ণের বিশেষ কৃপায় জীবন সুখ শান্তি সমৃদ্ধিতে পরিপূর্ণ থাকে এবং মোক্ষ লাভের পথ প্রশস্ত হয়। প্রতি মাসের একাদশীতে খাদ্যের কিছু নির্দিষ্ট বিধিনিষেধ থাকে। এই একাদশী অগ্রহায়ণ মাসের একাদশী। আমরা একে একে শ্রী মোক্ষদা একাদশীর দিন যে খাবারগুলি কারুরই খাওয়া উচিত নয় সেগুলি সম্পর্কে আপনাদের জানাচ্ছি। বন্ধুরা, বিশেষভাবে শ্রী মোক্ষদা একাদশীর দিন আপনারা গাজর, মটর, মূলা, বাঁধাকপি, ধনেপাতা, টমেটো ভুল করেও মুখে তুলবেন না। ভুগতে হবে মারাত্মক গ্রহদোষে, যার ফলে স্বাস্থ্যহানি, কর্মে বাধা, দারিদ্র্যযোগ এবং আরও নানা রকম জটিল সমস্যায় ভুগবেন, যা আমরা কেউই চাই না। এছাড়াও খেয়াল রাখবেন, এই পুণ্য একাদশী তিথিতে শিম, বরবটি, করলা, মাশরুম, পেঁয়াজ, রসুন, কোনো রকমের তামসিক আমিষ খাবার, কলার মোচা, মধু, এইগুলি খাবারও একেবারেই খাবেন না। দর্শক বন্ধুরা, বিশেষভাবে খেয়াল রাখবেন, শাস্ত্রমতে একাদশীর পুণ্যতিথিতে কাঁসার বাসনে খাবার খেতে নেই, তাই এই দিন কাঁসার বাসনে খাবার খাবেন না। একাদশীর দিন বেগুন খেতে নেই, কারণ বিশেষ পুণ্য ব্রতের দিনে হিন্দু সনাতন ধর্মে বেগুন বর্জন করতে হয়। একাদশী ব্রত পালন করে চা, কফি, কোনো রকম নেশার বস্তু একেবারেই গ্রহণ করতে নেই, তাতে ভয়ঙ্কর গ্রহদোষ তৈরি হয়, ব্রতভঙ্গ হয়। একাদশী ব্রতের দিন দৈনন্দিন ব্যবহারের লবণ খেতে নেই। এই দিন সৈন্ধব লবণ ব্যবহার করে অনুকল্প কৃষ্ণ প্রসাদ গ্রহণ করতে পারেন। একাদশীর দিন কোনো রকমের শাক খাওয়া যায় না, এতেও ব্রতভঙ্গ হয়। আরও কয়েকটি খাদ্যের বিধিনিষেধ থাকে একাদশীতে, সেগুলি হলো: একাদশীতে 5 প্রকার রবিশস্য গ্রহণ নিষিদ্ধ। এই 5 প্রকার রবিশস্য কি কি? সেগুলি হলো ধান জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন চাল, মুড়ি, চিড়া, পায়েস, খিচুড়ি, চালের পিঠা, খই ইত্যাদি ভুলেও খাবেন না।
ডাল জাতীয় সকল প্রকার খাদ্য। ডালের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের ডাল, যেমন মুগ, মাসকলাই, খেসারি, মুসুরি, ছোলা, অড়হর, মটরশুঁটি, বরবটি, সিম ইত্যাদি গ্রহণ করা যাবে না। যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি একাদশীর দিন গ্রহণ করা উচিত নয়। গম জাতীয় সকল প্রকার খাদ্য, আটা, ময়দা, ডালিয়া, সুজি, বেকারি রুটি, সব ধরনের বিস্কুট, হরলিক্স ইত্যাদি খাওয়াও এই দিন বারণ। এছাড়াও শ্রী মোক্ষদা একাদশীর পুণ্যতিথিতে সরিষার তেল, সয়াবিন তেল, তিল তেল ইত্যাদি ভুলেও ব্যবহার করবেন না। এই পঞ্চরবি শস্যের যে কোনো একটিও একাদশীতে গ্রহণ করলে যারা ব্রত উপবাস করছেন তাদের ব্রত যেমন নষ্ট হয় বা ভেঙে যায়, তেমনি এগুলি খেলে শরীর স্বাস্থ্যের ওপরেও খারাপ প্রভাব ফেলে, যার ফলে শরীর রোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে পড়ে। বন্ধুরা, একাদশী তিথির আরও কয়েকটি বিশেষ নিয়ম আছে যেগুলি পালন করা সংসারের জন্য অত্যন্ত মঙ্গলজনক। একাদশী ব্রতের আগের দিন রাত 12টার আগেই অন্ন ভোজন সম্পন্ন করে নিলে সবচেয়ে ভালো। ঘুমানোর আগে ব্রাশ করে দাঁত ও মুখগহ্বরে লেগে থাকা সব অন্ন পরিষ্কার করে নিতে হয়। এর কারণ একাদশীতে শরীরে প্রসাধনী ব্যবহার নিষিদ্ধ। একাদশীতে যারা একাদশী প্রসাদ রান্না করেন তারা পাঁচ ফোড়ন ব্যবহারে সতর্ক থাকবেন, কারণ পাঁচ ফোড়নে সরিষার তেল ও তিল তেল থাকতে পারে, যা একাদশী দিনে বর্জনীয়। একাদশীতে সবজি কাটার সময়ও বিশেষ খেয়াল রাখবেন, কারণ একাদশীতে রক্তক্ষরণও বর্জনীয়। একাদশীতে চলমান একাদশীর মাহাত্ম্য ভগবত ভক্তের শ্রীমুখ হতে শ্রবণ অথবা সম্ভব না হলে নিজেই ভক্তি সহকারে পাঠ করতে হয়। বন্ধুরা, একাদশী ব্রতের মুখ্য উদ্দেশ্য শুধু কিন্তু উপবাস করা নয়, উদ্দেশ্য শ্রীকৃষ্ণ ভক্তি লাভ ও হরিচরণে পূর্ণ সমর্পণ। কারণ একাদশী ব্রত করলে কেবলমাত্র নিজের জীবনের যে সদ্গতি হয় তা কিন্তু নয়। শাস্ত্র বলে পিতামাতা যদি নিজ কর্মদোষে নরকবাসী হন, তবে যিনি ব্রতী তিনি তার নিজের পূর্ণ একাদশীর ফলে তার পিতামাতাকে সেই খারাপ দিক থেকে উদ্ধার করতে পারেন। একাদশীতে অন্ন ভোজন করলে যেমন নরকবাসী হতে হয়, অন্য কাউকে অন্ন ভোজন করালে সমান দোষে দোষী হতে হয়। কাজে একাদশীর এই নিয়মগুলি পালন করা আমাদের সকলের কর্তব্য। শ্রীকৃষ্ণ কৃপায় সকলের মঙ্গল হোক। একাদশী ব্রতদিনে পরনিন্দা, পরচর্চা, ক্রোধ, দুরাচারী, মিথ্যাচার, সহবাস, গুরুজনদের অপমান করা বা কাউকে তির্যক মন্তব্য করা একেবারেই নিষিদ্ধ। এতে শ্রীহরি অতিরুষ্ট হন। পবিত্র শ্রীমোক্ষদা একাদশী ও গীতা জয়ন্তী মহোৎসবের কৃষ্ণপ্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের পর্ব এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ জানাই আপনাদের মূল্যবান সময় থেকে সময় বের করে আমাদের আজকের পর্বটি সম্পূর্ণ দেখার জন্য। নিয়মিত এই ধরনের ভিডিও দেখতে আমাদের সাথে থাকার বিনম্র অনুরোধ আবারও একবার জানালাম। ভালো থাকবেন, নিজেও একাদশী ব্রত পালন করবেন, অপরকেও উৎসাহ প্রদান করবেন। ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় মোক্ষদা একাদশী, জয় শ্রী গীতা জয়ন্তী।